আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি রসমালাই প্রেমীদের জন্য নিয়ে আসলাম রসমালাই রেসিপি। এটা খুব বেশি কঠিন না, এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু একটু সেন্সিটিভ। আর যারা বারবার রসমালাই তৈরি করতে ব্যর্থ হচ্ছেন তাদের জন্য বিশেষ করে আজকে আমার এই ভিডিওটা। কিভাবে কোনো প্রকার ক্যারামেল ব্যবহার করা ছাড়াই রসমালাইয়ের মধ্যে এইরকম কালার নিয়ে আসবেন এবং কিভাবে আপনারা দোকানের রসমালাইয়ের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা বাড়িতেই দুধ জাল দিয়ে মালাইটার মধ্যে নিয়ে আসবেন সেই সম্পর্কে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি রসমালাইয়ের মিষ্টিটার জন্য ছানা তৈরি করে নিব। তার জন্য চুলার ওপর দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় দুই লিটার দুধের ছানা কাটবো, তাই এই পাতিলের মধ্যে দুই লিটার দুধ জাল করে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। রসমালাইয়ের মিষ্টিটার জন্য ছানা তৈরি করে নিব। ছানা তৈরির জন্য ভিনেগারের মিশ্রণটা তৈরি করে নিব। তার জন্য এখানে একটি মগ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার চার টেবিল চামচ। আমি এখানে দুই লিটার দুধের জন্য চার টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। যারা এক লিটার দুধের ছানা তৈরি করবেন তারা এক লিটার দুধের জন্য দুই টেবিল চামচ ভিনেগার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পানি চার টেবিল চামচ। এখন আমি এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। এদিকে দুধটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে এবং দুধটাতে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করার পর আমি প্রায় এক মিনিটের মতো সময় এই দুধটাকে এইভাবে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কিছুটা ঠান্ডা করে নিব। আর যারা এক লিটার দুধের ছানা তৈরি করবেন তারা প্রায় তিরিশ সেকেন্ডের মতো সময় এভাবে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে একটু ঠান্ডা করে নেবেন। এতে করে ছানাটা রাবারি হবে না, কেননা অতিরিক্ত গরম দুধে ভিনেগার দিলে ছানাটা রাবারি হয়ে যায়। তাই দুধটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। আমি এক মিনিটের মতো সময় এটাকে নেড়ে হালকা ঠান্ডা করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগারের মিশ্রণটা। আমি প্রথমে অর্ধেকটা ভিনেগারের মিশ্রণ দিয়ে দিয়েছি, তারপর চামচটা দিয়ে আলতো হাতে এভাবে একটু নাড়িয়ে দিয়ে তারপর বাকি ভিনেগারের মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন সাথে সাথে কিন্তু দুধটা ছানা কাটতে শুরু করে দিয়েছে এবং ছানাগুলো দলা পাকিয়ে যাচ্ছে। আর এ সময় কিন্তু জোরে জোরে নাড়া যাবে না, আলতো হাতে চামচটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। যখনই দেখবেন দুধের পানিটা হালকা সবুজ কালার হতে শুরু করবে তখনই কিন্তু সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিতে হবে ঠান্ডা পানি। আর এর জন্য আগে থেকেই যে পাত্রে দুধ জাল করবেন সেই পাত্রটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ছানাটা ওভারকুক হয়ে যাবে না। পানিটা দেওয়ার পর আমি এই ছানাগুলোকে একটা ছাঁকনির মধ্যে একটা পাতলা কাপড় বিছিয়ে এইভাবে ছানাগুলোকে ছেঁকে নিচ্ছি। তারপর ঠান্ডা পানি দিয়ে এই ছানাগুলোকে খুবই ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো প্রকার গরম ভাব না থাকে। অবশ্যই বেশ কিছুক্ষণ সময় ঠান্ডা পানি দিয়ে এই ছানাগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর আমি এই ছানাগুলোকে পাতলা কাপড়ে পেঁচিয়ে ছানাগুলোকে এইভাবে আলতো হাতে চেপে চেপে পানিগুলোকে ফেলে দিচ্ছি। এই সময় কিন্তু খুব বেশি চাপা যাবে না, এতে করে যে ছানার মধ্যে ফ্যাটটা রয়েছে তা বের হয়ে যাবে, পরে কিন্তু মিষ্টিটা ভালো বা পারফেক্ট হতে চাবে না। তাই আমি আলতো হাতে যতটুকু পেরেছি এর পানিটাকে বের করে ফেলেছি। এখন আমি এটাকে ঝুলে রাখবো প্রায় সাত থেকে আট ঘন্টার মতো সময়।
ফিরে এলাম প্রায় সাত থেকে আট ঘন্টা পর। এখন আমি চুলার ওপর দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় তিন লিটারের মতো দুধ বসিয়ে দিয়েছি। আর এই দুধটা দিয়েই আমি রসমালাইয়ের মালাই তৈরি করে নিব। অনেকে বলেন যে ক্যারামেল ছাড়া রসমালাইয়ের মধ্যে একেবারে কোনো কালার আসে না, কিন্তু ক্যারামেল ছাড়া কিভাবে রসমালাইয়ের মধ্যে কালার আসবেন সেই টিপসটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দুধটাকে খুব ভালোভাবে বলক দিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু দুধটাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। বলক আসার পর আমি গ্যাসের চুলার ওপর দুধটাকে বসিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম লো করে দিচ্ছি। আর মিডিয়াম লো আঁচে আমি এই দুধগুলোকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো সময় নিয়ে জাল করে মালাই তৈরি করে নিব। এতে করে কিন্তু মালাইয়ের মধ্যে খুব সুন্দর কালার চলে আসবে আর কোনো প্রকার ক্যারামেল ব্যবহার করতে হবে না। আমরা অনেকে মালাই তৈরি করি, কিন্তু চুলার আঁচটা খুব বেশি রাখার কারণে মালাইটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলি এবং মালাইয়ের মধ্যে কিন্তু কোনো কালার আসে না। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এদিকে আমার ছানাটা একেবারেই রেডি, কিন্তু ছানার মধ্যে যদি অতিরিক্ত পানি থাকে তাহলেও কিন্তু মিষ্টি খুব ভালোভাবে হবে না। তাই আমি এই ছানাটাকে টিস্যু দিয়ে এভাবে একটু মুছে নিচ্ছি, চেপে চেপে যেন ছানার নিচের সাইডে কোনো প্রকার পানি থাকলে তার টিস্যুটা অবজার্ভ করে নিতে পারে। তারপর ছানাটাকে এভাবে বিছিয়ে টিস্যুটা দিয়ে আবারও এর মধ্যে কোনো পানি থাকলে সেটাকে উঠিয়ে নিচ্ছি। আর ছানার মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই মিষ্টির শেপ দিতে পারবেন না, তাই অবশ্যই এর পানিটাকে খুব ভালোভাবে রিলিজ করতে হবে। তাই আমি একটা টিস্যু দিয়ে এভাবে পানিগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই ছানাগুলোর মধ্যে দিয়ে দেব চিনি এক টেবিল চামচ। এখন এই ছানাগুলোকে চিনি দেওয়ার পর আমি খুব ভালোভাবে এই ছানাগুলোকে মাখিয়ে নেব। আমি দুই মিনিটের মতো সময় এই ছানাগুলোকে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই সময় এই ছানাগুলোকে মিষ্টির শেপ করে দেখাচ্ছি। দেখুন স্কিনটাতে হালকা ফাটা ফাটা দেখা যাচ্ছে, তাই আমি আরও এক মিনিটের মতো সময় এই ছানাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি সময় ম্যাশ করা যাবে না, এতে করে কিন্তু ছানার ফ্যাটটা বের হয়ে গেলে মিষ্টিটা কিন্তু পারফেক্ট হতে চাবে না। তাই আমি মোটে তিন মিনিটের মতো সময় এই ছানাটাকে ম্যাশ করে নিয়েছি। অবশ্যই এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে এবং ঘড়ির সময় ধরে তিন মিনিটের মতো সময় ম্যাশ করে নেবেন। এখন আমি এগুলোকে মিষ্টি শেপ করে নিয়ে নিচ্ছি। এবার দেখুন এটা কিন্তু খুব সুন্দর পারফেক্ট হয়েছে। এভাবে আমি সবগুলো ছানাকে এরকম মিষ্টি শেপ করে নিয়েছি। আমি চুলার উপর আগে থেকেই একটি পাতিলে প্রায় মেজারমেন্ট কাপে আট কাপ পানি বসিয়ে রেখেছি। এখন আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি মেজারমেন্ট কাপে দুই কাপ। তারপর একটা চামচ দিয়ে চিনিটাকে নাড়িয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি চিনিটা গলে যায়। আর চুলাটা অন করে চুলার আঁচ একেবারে হাই করে দিচ্ছি। ওয়েট করব শিরাটা গরম হওয়া পর্যন্ত। শিরাটা যখন গরম হয়ে আসবে আর বলক আসার আগ মুহূর্তে যখন এইরকম হালকাভাবে ফুটতে শুরু করবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে মিষ্টিগুলো।
আমি প্রথমে একটা মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেখাচ্ছি। দেখুন, মিষ্টি দেওয়ার সাথে সাথে এভাবে পানির মধ্যে ভেসে উঠেছে। এখন আমি সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে আমি সাথে সাথে সসপ্যানের মধ্যে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ফিরে এলাম প্রায় এক মিনিট পর। এ সময় একটা চামচ দিয়ে আলতো হাতে মিষ্টিগুলোকে এভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি একটার সাথে আরেকটার গা লেগে যাবে। তাই আমি এই সময় আলতো হাতে একটু নাড়িয়ে দিয়ে আবারও সসপ্যানের ঢাকনা লাগিয়ে প্রায় দশ মিনিটের মতো সময় এই মিষ্টিগুলোকে জাল করে নেব। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। এ সময় কিন্তু মিষ্টিটা অনেকটাই ফুলে গেছে। এই সময় মাথায় রাখতে হবে, এই মিষ্টিটা তৈরি করার সময় ফার্স্ট টু লাস্ট চুলার আঁচটা একেবারে হাই করে রাখবেন। আমি চুলার আঁচটা হাইয়ে রেখে এই মিষ্টিগুলোকে জাল করেছি। আর আপনারা যদি চুলার আঁচটা কম রাখেন তাহলে কিন্তু মিষ্টিটা খুব ভালোভাবে ফুলতে চাবে না। আর এই পর্যায়ে আমার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গিয়েছে। এখন আমি আরও দশ মিনিটের মতো সময় হাই আছে এই মিষ্টিগুলোকে জাল করব। আর এই সময় আমি ঢাকনা লাগাবো না, ঢাকনা খোলা রেখেই এই মিষ্টিটাকে জাল করে নিব। আরও দশ মিনিট জাল করে নিয়েছি। মোটে আমি এই মিষ্টিটাকে বিশ মিনিটের মতো সময় চুলার হাই আছে জাল করে নিয়েছি। আর এই সময় কিন্তু মিষ্টিটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এই মিষ্টিটাকে ঠান্ডা করে নিব। এক থেকে দেড় ঘন্টার মধ্যেই এই মিষ্টিটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো সময় এই দুধটাকে জাল করার পর দেখুন দুধটা খুব ঘন হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু মালাইটা একেবারে রেডি। মিষ্টি তৈরির সময় যে শিরাটা রয়েছে সেই শিরাটাই দিয়ে দিব। সেই শিরাটা চার থেকে পাঁচ চামচের মতো দিয়ে দিব। তাই আমি এখানে দুধটাকে একটু বেশি ঘন করে নিয়েছি। যারা চিনি দিবেন তারা চাইলে দুধটাকে আরেকটু কম ঘন করতে পারেন। আমি যেহেতু এই মালাইটাতে চিনি দিব না, তাই আমি এই মালাইটাকে একটু বেশি ঘন করে নিয়েছি। আর শিরা দিয়েই এই মালাইটাকে মিষ্টি করব। আর এ সময় কিন্তু দুধটা একেবারে থকথকে অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি শিরা থেকে মিষ্টিগুলোকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এরকম একটা চামচে প্রায় পাঁচ থেকে ছয় চামচের মতো শিরা উঠিয়ে এই মালাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। মিডিয়াম হাই আছে এই রসমালাইগুলোকে খুব ভালোভাবে জাল করে নিব। যখন রসমালাইয়ের মধ্যে এইরকম বলক চলে আসবে তখন আমি চুলার আঁচটা একেবারেই লো করে দিব। চুলার আঁচটা একেবারে লো করে আরও দশ মিনিটের মতো সময় এই মিষ্টিগুলোকে এর মধ্যে বসিয়ে রাখবো। তবে মাথায় রাখবেন এ সময় কিন্তু চামচ দিয়ে মোটেও নাড়ানাড়ি করা যাবে না। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। এক এ সময় আমি চুলাটা অফ করে দেব। এই মিষ্টিটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। এখন আমি রসমালাইগুলোকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে দোকানের মতো পারফেক্ট রসমালাই হয়েছে, আর এর মালাইটাও কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে। আর এই রসমালাইয়ের মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে তা আপনারা দেখে বুঝতে পারছেন। নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে একেবারেই যেন গলিয়ে যায় এই রসমালাই। খেতে তো ভীষণ মজা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন।
এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।